Vegetable dyeing and tie dye খুব সুন্দর বিউটিফুল কম্বিনেশনে আজকের বাটিক কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের পেজ স্বপ্নের কালেকশনের পক্ষ থেকে। হাতে তো দেখতেই পারছেন বেশ সুন্দর সুন্দর কিছু কালার্স আছে, এই সবগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে প্রাইসটাও থাকবে খুবই খুবই affordable. Already you guys can see আমি একটা সুন্দর কালার পরে আছি, যেটা দুই পাশে হচ্ছে গিয়ে ভেজিটেবল ডাইং করা অ্যান্ড মিডিলে আপনারা পাচ্ছেন টাই ডাইয়ের অদ্ভুত সুন্দর কম্বিনেশন। ওড়নাতেও কিন্তু একদম মিক্সড কম্বিনেশন করা আছে। সো আমি স্টার্ট করে দিচ্ছি, আর যারা আমারটা নিতে চাচ্ছেন তারা আমারই একটা স্ক্রিনশট ডান করে আমাদের পেজ ইনবক্স করলে হবে। ফার্স্ট কালারটা যে কি সুন্দর, একদম যারা ডিপ কালার পছন্দ করে, দুই পাশে হচ্ছে গিয়ে আমাদের ব্লু থাকছে অ্যান্ড মিডলটা থাকবে খুবই সুন্দর আমাদের হচ্ছে গিয়ে অরেঞ্জি স্টোনের মধ্যে, মিডলটা পুরোটাই টাই ডাইয়ের মধ্যে আছে। ফ্যাব্রিক নিয়ে তো কিছু বলতে হবে না, সবাই জানেন 100% পিওর প্রাইড কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। বডি আছে 60 প্লাস, লেন্থ আছে আমাদের 48 পর্যন্ত। ওড়নাগুলো এত চমৎকার, ওড়নার হচ্ছে মিডিলে পুরো টাই ডাই যাচ্ছে, নিচে আমরা ভেজিটেবল ডাইং এর কম্বিনেশন পাচ্ছি, সাথে কিন্তু আমাদের আবার হ্যাঙ্গিং টাজলসও আছে ওড়নায়। সো এটা আমরা যে স্লিভসটা পাচ্ছি, স্লিভসটা একদম ব্লু কালারের মধ্যে রেখেছে, প্যান্টটাও ব্লু কালারের টাই ডাইয়ের কম্বিনেশনে আছে। কালার কম্বিনেশনের জন্য ড্রেসটা জাস্ট এত বেশি প্রিটি লাগছে। প্রাইস থাকছে 1350 টাকা। নেক্সট ওয়ানে মুভ করছি। Next we have another beautiful colour, এটা একটু ইয়েলো অ্যান্ড হালকা একটু কফি ব্রাউনিশ টোনের কম্বিনেশনে আছে। এত বেশি ইউনিক কালার কম্বিনেশন, আমি বলবো যে এই কালার কম্বিনেশন আপনার ফর শিওর কোথাও দেখেননি, এক্সক্লুসিভলি আমাদের স্বপ্নের কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শন, মানে যারা হচ্ছে ভেজিটেবল ডাইং লাভার আছেন, সাথে টাই ডাই লাভার আছেন, একই মানে একসাথে একই ড্রেসের মধ্যে আপনার দুইটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এর থেকে ভালো আর কি হতে পারে। আর প্রাইসটাও থাকছে সুপার অ্যাফোর্ডেবল। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর, নিচে ট্যাজলস সহ। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের বিউটিফুল স্লিভ, স্লিভসটা কফি অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে, প্যান্টটাও ওই যে মিল্কি কফি টাইপ একটা কম্বিনেশনে আছে। সেম প্রাইস যাচ্ছে, যার লাগছে স্ক্রিনশট ডান করে ফেলবেন। এগুলো স্টক কিন্তু খুবই খুবই লিমিটেড। নেক্সট যে কালারটা আছে এটাও একদম দেখেন একটা ডিপ গ্রিন কালার অ্যান্ড হালকা একটু গ্রিন কালারের কম্বিনেশনে ডুয়াল শেডের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, সাথে হোয়াইট তো থাকছেই। আর মিডিলটা পুরোটাই হচ্ছে আমাদের এরকম টাই ডাই অ্যান্ড সুন্দর কম্বিনেশন থাকবে। ব্যাকেও সেম ভাবে প্রিন্ট করা আছে, 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন। এটা ওড়নাটা আপনাদেরকে দেখায়, ওয়াও, ওড়নাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। নিচে তো ট্যাজলগুলো থাকছেই। এটা যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা অ্যান্ড সাথে আমাদের প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। প্যান্টের জন্য 2.5 গজ কাপড় দেয়া আছে, আপনারা চাইলে একদম ফ্লেয়ার প্যাটার্নও প্যান্ট মেক করতে পারবেন। যেটাই নেবেন মাত্র 1350 টাকা। দেরি না করে এখনই আমরা স্ক্রিনশট নিয়ে name, phone number and address সহ আমাদের পেজ স্বপ্নের কালেকশনে অর্ডারটা ডান করে ফেলবো। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারী, 393/B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।